Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব খুব ভালো আছো। তো এই যে পুট্টি দেয়া করা হচ্ছে, কারণ আমার ঘরে রিপেয়ারিং হচ্ছে, এই ওয়ালটা আমার পুরো ড্যাম পড়ে গিয়েছে, তা পুরো বাড়িটাই রিপেয়ারিং করে নিচ্ছি।
এই পুট্টিটা
এই যে এখানে পুট্টি দেয়া হচ্ছে, তাহলে আর ড্যাম পড়বে না এটা দিলে। এবার আমরা রং কিনতে চলে এসেছি। আমরা এশিয়ান পেন্টসের রয়্যাল সাইন কালারগুলোই নিলাম।
কি?
এটা এইটা নিতে হবে, এই এই লাইট কালারটা না,
হুম, এই শুধু কালারটার সাথে কিছু মেশানো হচ্ছে?
জল মেশানো হচ্ছে। এর মধ্যে একশো গ্রাম, এক লিটারে পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম জল মিশিয়ে তারপর এটা মারা হয়।
এই বিজয়দার হাতের কাজ এত সুন্দর, কি বলবো, মনে হচ্ছে যেন তুলি দিয়ে এঁকেছে আমার ঘরটা। মানে এত সুন্দর রঙগুলো করছে, ফিনিশিং এত ভালো। আমাদের সমস্ত আত্মীয়র বাড়ি উনিই করেন। এবার এই যে জানলাগুলো রং হচ্ছে, ড্রয়িং রুমের জানলাটা, ড্রয়িং রুমের কাজ হচ্ছে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও প্লিজ।